হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সালমান শাহ অভিনীত ছবি গান করব। গানটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। সবার কাছে প্রত্যাশা রাখলাম। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি? বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি? বুকের খাঁচায় বন্দি থেকো ওগো জানে পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনে তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে।
দুই নয়নে দেখলে পরে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী, পিপাসায় কাতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর। অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে এগিয়ে দিবেন।